আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বড় জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা, আমাদের যে বিডি কার পয়েন্ট আমাদের ঠিকানা বলে দিচ্ছি। BD car point house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one six eight zero one seven two four nine five one double zero two. আরেক নাম্বার আছে zero six eight seven three four three one five one. আজকের ভিডিওতে গাড়ি আসছে সেটা হচ্ছে হান্ড্রেড টেন এক্সি সেলুন। এটা model nineteen ninety six, registration দুই হাজার এক, অল অপশন অটো, পনেরোশো সিসির একটি গাড়ি, পাল কালারের গাড়ি। প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশনে আছে। দেখেন হেডলাইট গুলা একদম হান্ড্রেড পার্সেন্ট এটা জেনুইন। এটাও দেখেন জেনুইন হেডলাইট, একবারে ফ্রেশ কন্ডিশন। চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, কোথাও কোনো ধরনের হিটিং হিস্টোরি নাই। নাম্বার প্লেটটা আপনাদের ইনশিওর করবে কোন ধরনের হিটিং হিস্টোরি আছে কিনা। আর এই গাড়ি যদি ইঞ্জিন সাইড আপনি দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিনটা মাশাআল্লাহ অনেক ফ্রেশ, আপনারা মোটামুটি ওভার ফ্রেশ বলতে পারবেন এই গাড়িটা। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন এই জিনিসগুলা মাশাআল্লাহ, দেখেন অনেক ফ্রেশ আছে। বনাটের ভিতরটা দেখেন, অরিজিনাল যে কালারটা সেটাই কিন্তু আছে। আপনি দেখেন এই টাঙ্কিগুলা অরিজিনাল প্রত্যেকটা জিনিস। আর এই গাড়িটি কিন্তু সিএনজি করা আছে আপনার সিক্স লিটারের পাল কালারের গাড়ি, ঠিক আছে। এই সেম গাড়ি আমাদের কাছে দুইটা আছে, একটা ব্লু কালার একটা পাল colour, same model same registration. দেখেন আপনার দরজার বিট গুলা মাশাআল্লাহ অনেক ফ্রেশ। দেখেন এটা ভিতরে কিন্তু কপি কালার, একবারে ফ্রেশ। চার কাটা পাশে আপনার লুকিং গ্লাস ডবল অটো, হ্যাঁ লুকিং গ্লাস কিন্তু ডবল অটো। সিট কভার গুলো কিন্তু অনেক চমৎকার আছে আলহামদুলিল্লাহ। দেখেন এটা আরপিএম মিটারও পেয়ে যাচ্ছেন গাড়িতে, আরপিএম মিটার, মাইল মিটার সবকিছু কিন্তু গাড়িতে আছে। দেখেন অনেক ফ্রেশ। চাকা, চাকাগুলো কিন্তু নতুন চাকা কিন্তু, হ্যাঁ দেখেন সেটটা অনেক ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। আপনার আর্মনেস, হেডরেস্ট সবকিছু কিন্তু আছে। এখানে এর ভিতরটা অনেক চমৎকার মাশাআল্লাহ। জাপান থেকে যে স্টিকার গুলো আছে এগুলো কিন্তু এখনো আছে, দেখেন অনেক ফ্রেশ। ব্যাগলার ভিতরটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এই যে ভিতরটা এক্সি সেলুন, হ্যাঁ বন্ধু দেখেন এক্সি সেলুন যে অরিজিনাল মনোগ্রাম সেটাও আছে, আর জাপান থেকে যেটা শোরুম ইয়ে আছে সেটাও আছে। নাইনটি সিক্স এর জাপান থেকে যে স্টিকার গ্লাসের ওগুলা কিন্তু এখনো অক্ষত অবস্থায় আছে। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে আপনি হেড ড্রেস আর্মনেস প্রত্যেকটা জিনিস কিন্তু এই গাড়িতে আছে। আর অরিজিনাল কিন্তু কপি কালার। দেখেন দরজার চিপাগুলো একবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। ডবল এয়ার ব্যাগের গাড়ি, টিভি, ব্যাক ক্যামেরা প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে, ঠিক আছে। দেখো শৈত্যপ্রবাহ চলতেছে, আশা করি মনে হয় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ। দেখা যাক। দেখেন অরিজিনাল যে নিকেলের বিটগুলো আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এখানে যদি আউটের ভিউটা একটু দেখিয়ে দিই, দেখেন বন্ধুরা, টয়োটা এক্সেস সেলুন, এটার মডেল হচ্ছে নাইনটিন নাইনটি সিক্স, রেজিস্ট্রেশন দুই হাজার এক, অল অপশন অটো, পনেরোশো সিসি, বাইরে পাল কালার, ভিতরে বিস্কিট কালার, একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। আর এই গাড়ির আমাদের আজকের প্রাইস মাত্র ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপরেও আলোচনার সাথে দাম কমায় রাখবো। সবসময় যে রিকোয়েস্টটা করি, অবশ্যই কিন্তু আমরা পাঁচ টাইম নামাজ কালাম করবো, অবশ্যই পাঁচ টাইম নামাজ। আল্লাহ তাআলা যেন আমাদের সমস্ত মাখলুককে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে। আর একটা জিনিস, আমরা যেন হকলাল ভাবে চলতে পারি, আহ ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে থাকতে পারি, রাসূলের সুন্নত অবস্থায় চলতে পারি, আর আল্লাহ তাআলার বড় হুকুম নামাজ, নামাজ পাঁচ টাইম আদায় করতে পারি। এটা আল্লাহর কাছে বেশি বেশি চাওয়া। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা আমাদের সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।